কি সেটা হচ্ছে গাড়ি নিউট্রালে 120 স্পিড উঠবে, ঠিক আছে? এই অলৌকিক সম্মানিত সুধী, আমরা এখন জিন পাহাড়ের মধ্যে চলে এসেছি।
শুধু বাস।
অনেক এটা নাকি অনেক অলৌকিক একটা জায়গা।
লাইভ চলতেছে
এখানে গাড়ি স্টার্ট লাগে না, নিউট্রালে থাকলে গাড়ি 120 স্পিড উঠে যায়। এইটা নিয়ে অনেক ধরনের মিতি আছে, আজকে আমরা এটা রিভিল করব। আমাদের সাথে হচ্ছে আমার আরো কয়েকটা মামা, আনোয়ার মামা আছে, ড্রাইভ করছে সাদেক মামা, আর আছে আমাদের ইঞ্জিনিয়ার মামা, নাম কি?
নজরুল।
নজরুল। আচ্ছা, তো যাই হোক, আজকে আমরা এই জিন পাহাড় ভ্রমণ করব, আপনাদেরকে এখানে প্র্যাকটিক্যালি করে আপনাদেরকে দেখাবো। সবাই আমাদের সাথে থাকুন।
হ্যাঁ, আপনার
এটা এই জিন পাহাড়ের এটা টোটালি 13 কিলোমিটারের মধ্যে অবস্থিত।
সাইডে দিয়ে করেন।
এটা জায়গাটার নাম হচ্ছে ওয়াদি জিন।
ওয়াদি জিন।
চারপাশের পরিবেশ অনেক সুন্দর। এটা মদিনার একটা অন্যতম দর্শনীয় স্থান। এখানে দেশ বিদেশ থেকে অনেক পর্যটক টুরিস্ট এখানে আসে। আজকে সৌদি আরবের 95তম জাতীয় দিবস, এই উপলক্ষে আমরা আসছি এখানে বেড়াইতে।
মামু আমার টের বেল্ট তো আটকে ফেলতো আবার।
হুম হুম চুম্বক না, এটা ওই
बेकस पे करम
অলৌকিক একটা
অলৌকিক একটা বিষয় হয়তো।
कीजिए सरकार मदीना, बेकस पे करम कीजिए सरकार मदीना। गर्दिश में है तकदीर बावर में है सफीना, बेकस पे करम कीजिए। मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम, शम्मे बज़्मे हिदायत पे लाखों सलाम। हम गरीबों के आका पे बेहद दुरूद, हम गरीबों के आका पे बेहद दुरूद, हम फ़कीरों की Sarwat पे लाखों सलाम।
এই রাস্তা শেষ, ওয়াদি জিন stop. Attention round about here.
ওয়াদি জিন নাকি?
হুম।
मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम, शम्मे बज़्मे हिदायत पे लाखों सलाम। सल्लल्लाहु अलैका या रसूल अल्लाह।
আমরা অনেকক্ষণ জার্নি করে আসার পর এখন এই দুপুরবেলা একটা লেবু দিয়ে আখের রস খাবো আমাদের সাদেক মামার সৌজন্যে। নজরুল মামা তাকায় আছে, সে তো আবার আখের রস অনেক পছন্দ করে। এখন আমরা জিন পাহাড়ের যে এক্সপেরিমেন্ট আছে ওটা করতে যাচ্ছি, যে পানি নিচের দিকে গড়িয়ে না গিয়ে উপরের দিকে গড়িয়ে যায়। এটা একটা অন্যতম অলৌকিক নিদর্শন এই জিন পাহাড়ের। তো দেখা যাক, আজকে এটা স্বচক্ষে সরজমিনে টেস্ট করতে যাচ্ছি, দেখা যাক।
আগে এমনি পানি ছাড়ি দেন তো, বোতলটা ছাড়ি দেন।
প্রথম আগে সারি, হ্যাঁ নিচে উঁচু উঁচু
হ্যাঁ, এদিকে ঢাল তো। হ্যাঁ, ছাড়ি দেন ওখান থেকে।
সারলাম।
হ্যাঁ, আসার কথা এইদিকে কিন্তু, হ্যাঁ যাইতে হয়েছে ওইদিকে। হ্যাঁ,
এই যে দেখেন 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 গাইস, বোতল নিজে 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 দৌড়াচ্ছে, আমি কিন্তু কিচ্ছু করি নাই। আরেকটা মজার জিনিস দেখে, সামনে দিচ্ছি, হ্যাঁ সামনে দিলাম, এই বোতলটা আবার পেছনের দিকে ঘুরে আসতেছে। সুবহানাল্লাহ, কি অলৌকিক! এক একটা গাড়ি 120 থেকে 140 কিলোমিটার পর্যন্ত গতিতে আসে। ঠিক আছে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন? আপনি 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 চলে আস, অদ্ভুত অদ্ভুত। তারপরে এটা তো দেখলাম, হ্যাঁ এখন আরেকটা জিনিস দেখাই। পানি দিব, পানিটা ওদিকে না গিয়ে পানিটা উপরের দিকে যাবে। এই যে দেখেন গাইস, পানিটা আমি কিছুতেই নিচের দিকে নিতে পারছি না, পানিটা উপরের দিকে চলে আসতেছে, পানিটা উপরের দিকে চলে আসতেছে। এটা কিভাবে সম্ভব? পানি তো আমরা জানি যে সব সময় পানি নিচের দিকে যায়, অথচ এই জিন পাহাড়ের এই অলৌকিক বৈশিষ্ট্যের কারণে পানিটা উপরের দিকে যাচ্ছে। তো আজকে অনেক দিন যাবত এটা শুনেছি, ভিডিও দেখেছি, আজকে নিজে স্বচক্ষে দেখলাম। আরেকটা এক্সপেরিমেন্ট করা বাকি, সেটা হচ্ছে গাড়ি নিউট্রালে 120 স্পিড উঠবে। ঠিক আছে, এই অলৌকিকটা আপনাদেরকে দেখাবো, পাশেই থাকুন।
রাখেন গাড়ি। এই যে দেখতেছেন
এই যে দেখেন না, 20 স্পিড আছিল, 20 থেকে যে 30 হয়ে পড়ছে।
গাড়িটা কিন্তু সম্পূর্ণ নিউট্রাল। মামা নিউট্রালটা কিভাবে দেখান তো?
নিউট্রাল, এই যে নিউট্রাল, এই যে নিউট্রাল, এই যে নিউট্রাল।
হ্যাঁ নিউট্রাল, হ্যাঁ নিউট্রাল, কোনো নো গিয়ার।
হ্যাঁ, এই যে কোনো গিয়ার নাই, একেবারে নিউট্রাল, No gear. এই যে গাড়ি 30 উঠে গেছে, 30 উঠে গেছে, অটোমেটিক, কোনো কিছু নাই, যে পাও নাই।
ওকে, তাহলে এখন কত? অটোমেটিক, কোনো ওই আপনি অ্যাক্সেলেটরের পা সরান, এই যে পা নাই, ঠিক আছে, অ্যাক্সেলেটরের পা নাই।
না, এই যে
গাড়ি আমরা দেখবো কত স্পিড ওঠে। হ্যাঁ 40 অটোমেটিক উঠে গেছে, কোনো কিছু টাচিং নাই।
40 উঠে গেছে অলরেডি।
হ্যাঁ গাড়ি নিউট্রাল, কিন্তু স্পিড উঠে গেছে 40, আস্তে আস্তে বাড়তেছে স্পিড।
এই যে 45, 45,
হ্যাঁ হ্যাঁ, এই কি মানে কিভাবে সম্ভব এটা?
এই যে এই বসে, এই যে দেখেন ডাইরেক্ট গাড়ি, গাড়ি এই যে নিউট্রাল, নিউট্রাল, এই যে গাড়ি 50 উঠে গেছে।
মানে আসলে এটা এখানে সায়েন্স। এই যে গাড়ি নিউট্রাল, হ্যাঁ এটা কিভাবে সম্ভব? মানে 50 speed without oil without gear কিভাবে সম্ভব?
হ্যাঁ, 50, 55,
55, 60, হ্যাঁ 60।
ঠিক আছে, 60। হ্যাঁ, ইয়ে কো আনোয়ার ভাই কই আপনি?
আনার ভাই এই যে স্পিড 60 উঠে গেছে।
আমি তো বিশ্বাস করি এটা উঠতেছে।
এই যে 60 উঠে গেছে, এই যে উঠতে আছে, 60-এর উপরে দেখেন উঠে গেছে।
আমি বিশ্বাস করি, কিন্তু আমি তো দেখতে চাই বিশ্বাসটা। হ্যাঁ এই যে 60, 65,
এই যে এটা 70, 70,
আপনি দেখেন গাইড, এই যে দেখেন গাইস, এই যে পায়ে কিন্তু কোনো অ্যাক্সেলেটর পারা নাই, ঠিক আছে, গিয়ার নিউট্রাল।
70, এই যে উপরে উঠে গেছে। হ্যাঁ,
তারপরে এই যে গাড়ি স্পিড 80।
এই যে 80, 80,
সুবহানাল্লাহ, এটা কিভাবে সম্ভব? এই হচ্ছে জিন পাহাড়ের আরেকটা অলৌকিক অলৌকিক কাণ্ড কারখানা।
ঠিক আছে
অ্যাক্সেলেটর পারা নাই, কিছু নাই, গিয়ার নাই, কিভাবে?
না, এই যে 90।
90, 90 স্পিড কিন্তু উঠতে আছে গাইস, আপনারা কিন্তু দেখতে থাকুন।
হ্যাঁ, আমার ব্রেক করা লাগবে, এটাতে 80 স্পিড, 80 স্পিডে গাড়ি আমার ব্রেক করে লাগবে, স্পিড লিমিট 80, এই যে 100 স্পিড।
100, এটা স্পিড লিমিট 80। হ্যাঁ এখন ব্রেক করা লাগবে। এই যে দেখছেন গাইস, এই যে 100, বিনা গিয়ার, বিনা টাচিং অ্যাক্সেলেটর, গাড়ি স্পিড চলছে 100 গিয়ার। এই হচ্ছে আমাদের আজকের জিন পাহাড়ের ভ্রমণের আদ্যপান্ত। দুইটা অলৌকিক জিনিস কিন্তু গাইস আপনাদেরকে দেখাইলাম, আপনারা কিন্তু ভিডিওটা লাইক করবেন। ধন্যবাদ সবাইকে। সৌদি আরবের জিন পাহাড় থেকে সবাইকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে পরবর্তী কোনো নিদর্শন দেখতে। ধন্যবাদ সবাইকে।